আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজ একটি ইসলামিক গান বলবো। যদি গানটি আপনাদের অর্থ ভালো লাগে, আমার গান ভালো লাগার দরকার নেই, যদি গানের অর্থ ভালো লাগে অবশ্যই গানের গানটা শুনে আমল করবেন। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ায় টানে তুমি রবের বিধান ভুইল না, পাপ পূর্ণের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবে পরে ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। আধার ঘরে থাকবে পরে ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়া এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। যারা আমার এই গজলটি শুনেছেন, ইসলামিক গানটি শুনেছেন, যদি আপনাদের এই গজলটি এবং এই গানটি মনে মনে মন মনে ভালো লাগে, অবশ্যই আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না, এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না। এক ওয়াক্ত নামাজের যে কত মূল্য সেটা আপনাদেরকে বোঝানো যাবে না। তারপরও আমি ছোট্ট একটি কথা বলছি যে ফজরের নামাজে যে দুই রাকাত সুন্নাত নামাজ, ফজরের ফজরের নামাজের যে দুই রাকাত সুন্নাত নামাজ, এটা আল্লাহ রাসূল বলেছেন যে দুনিয়া ও তার ভিতরে যা কিছু আছে তার চাইতে উত্তম। দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার চাইতে উত্তম মাত্র দুই রাকাত ফজরের নামাজের সুন্নাত নামাজে যদি এরকম হয়, তাহলে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের কি মূল্য পাবেন? তাছাড়া শয়তান শুধু আল্লাহর একটি হুকুম অমান্য করেছে, মানে একটি সিজদা অমান্য করেছে, তাই সে শয়তান হয়ে গিয়েছে। আর আমরা প্রতিদিন কতবার কত কতটি সিজদা আমরা আল্লাহর কাছে দিচ্ছি না। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আশা করি আমরা এখন থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।